হাজার বার বলেছি আপনারা কমপক্ষে পঞ্চাশ হাজার পুলিশ নিয়োগ করেন গতকাল রাতে আমরা আসলে কেউ ঘুমোতে পারি নাই এবং সেই জুলাইয়ের ট্রমার মধ্যে চলে গিয়েছিলাম যে এবং আমার ধারণা আপনারা কেউ ভিডিওটা পুরোপুরি দেখে শেষ করতে পারেন নাই একটা মানুষকে হত্যা নিশ্চিত করবার জন্য মানে আনন্দ করে পাথর মেরে হত্যা করা হচ্ছে মানে সেইটা আমরা দেখছি চোখে মানে আসলে থেকে লজ্জা মানে মাঝে মধ্যে আপনার শুধু মনেই হবে যে দিনীয় ছেড়ে ছেড়েছুড়ি আমরা কোথাও চলে যাই আমাদের আসলে এত অসহায়ত্ব এই রাষ্ট্রের মধ্যে আমরা কোথায় যাব আসলেই আমরা জানি না তো আপনাদেরকে যেটা একটা কথা সেটা হচ্ছে যে দেখেন দেখলাম যে সরকারের মধ্য থেকে একজন উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি ফেসবুক পোস্ট দিয়েছেন যে প্রস্তর যুগে চলে এসেছি আমরা আর বিএনপি উল্টাভাবে বলছে যে সরকার ব্যর্থ তো দুজনকে ছোট দুটো প্রশ্ন করে আমরা আমাদের কিছু ফাইন্ডিংস বলতে চাই সরকার বলছে বা সরকারের একজন উপদেষ্টা মানে এটা সরকারেরই ভয়েস নিশ্চয়ই যে প্রস্তর যুগে এসছে তো এই যে জুলাইয়ের পরে আদিম অসভ্যতায় ফিরে যাওয়া আপনি যেটাকে বলেছেন তাহলে গত এক বছর আপনারা তো বাংলাদেশের ইতিহাসে থেকে সুশীল সভ্য মডেস্ট সরকার আপনারা তো এই সুশীল এনজিওবাদী সরকার থাকা অবস্থায় বাংলাদেশ কীভাবে প্রস্তর যুগে ফিরে গেল এই প্রস্তর যুগে যাতে ফিরে যেতে না পারে এই জন্য একটা বছর আপনারা কি এই নাম বলেন কয়জন নতুন পুলিশ নিয়োগ দিয়েছেন একটা শুধু কনস্টেবল নিয়োগ হয়েছে ছোট করে অথচ এই রাষ্ট্র পুনর্গঠনের জন্য সব থেকে বড় আমাদের দরকার ছিল পুলিশ হাজার বার বলেছি আপনারা কমপক্ষে পঞ্চাশ হাজার পুলিশ নিয়োগ করেন এই পঞ্চাশ হাজার পুলিশ যদি একটা টাকা ঘুষ না দিয়ে চাকরি নিতে পারে তাহলে তার কোনো দায় নাই যে ঘুষ খাইয়ে তারপরে সেই যেই টাকা দিয়ে চাকরি নিচ্ছে সেই টাকা ফেরত দিতে হবে আপনি পঞ্চাশ হাজার তো দূরের কথা আপনি কয়জন পুলিশ নিয়োগ দিচ্ছেন আপনি নিয়োগ দিতে পারেন নাই নাম্বার দুই আর্মির ক্ষেত্রে যেই অবস্থায় আর্মি তার ক্ষমতা আছে রাস্তা মানে যে কাউকে বিচারিক ক্ষমতা দেওয়া আছে আর্মির বিচারিক ক্ষমতা থাকা অবস্থায় কি করে এরকম ঘটতে পারে আজকে ঢাকা শহরের মধ্যে এরকম একটা ঘটনা এইজন্য আমরা বলছি আপনারা কি জানেন বাংলাদেশের প্রত্যেকটি ইউনিয়নে উপজেলায় জেলায় এরকম প্রতি ঘটনা প্রতিদিন কত ঘটছে বাংলাদেশের প্রথম 5D AI ইনভার্টার যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ শাস্ত্রই যমুনা একা নিউজ ঢাকার সাংবাদিকতা আর উপজেলা মফস্বল জেলার সাংবাদিকতা এক না কারণ আপনারা জানেন বাংলাদেশের কোন মিডিয়ার সেই ক্যাপাসিটি নাই তাদের উপজেলা প্রতিনিধি তাদের জেলা প্রতিনিধিকে বিরাট করে স্যালারি দিয়ে ইন্ডিপেন্ডেন্ট আকারে তাদেরকে রাখবে তারা ওখানে কেউ একটা ব্যবসা করে কেউ একটা দোকান করে তার সাথে ওই পলিটিক্যাল অ্যাঙ্গেজমেন্টের মধ্যে থাকতে হয় তো এমন কোনো ঘটনা নাই যেটা সে তার হাউজে পাঠালে নিউজ করতে পারবে কারণ পরের দিনই তার বাড়িতে আক্রমণ হবে সাংবাদিকতা কথা এলাকায়ও থাকতে পারবে না বাংলাদেশের ইউনিয়ন থেকে শুরু করে গ্রাম থেকে শুরু করে উপজেলা জেলা ভয়াবহ অবস্থা তো আমি সরকারকে বলতে চাই যে আপনারা এই যে এখন এইটাকে বিএনপির কী কী দেয় সেটা আমরা বলবো অন্যান্য রাজনৈতিক দলের কী দেয় কিন্তু আপনি যে রাষ্ট্রে খুব সচেতনভাবে একটা কেওয়াস তৈরি হতে দিতে পারছেন যাতে আগামীতে একটা আধা সুশীল সরকার আধা রাজনৈতিক আধা সুশীল সরকার যাতে থাকে যাতে পলিটিক্যাল পার্টিসগুলোর উপরে মানুষের মন মেজাজ খারাপ হয়ে যায় এইটাকে আপনি সচেতনভাবে করছেন না না করলে এজেন্সি কোথায় বাংলাদেশে উপরে আল্লাহ সারা পৃথিবীর যারা ধর্ম বিশ্বাস করে যে একটা গাছের পাতা নড়লেও সে জানে আর রাষ্ট্রের মধ্যে এজেন্সি জানে দুনিয়ার সব এইখানে ভয়াবহ হত্যাকাণ্ড ঘটলো শুধু ঘটে নাই নিপুণভাবে তার ভিডিও করা হলো তাহলে এইটি এজেন্সি কিছু জানে না এর মানে আমরা কেউ যদি নাও জানি তাহলে তো রাষ্ট্র জানে রাষ্ট্রকে কেন সেইটা গ্রেফতার করতে তিন দিন সময় লাগলো কেন মিডিয়ায় এবং আরও ভয়াবহ ব্যাপার হলো মিডিয়ায় খেয়াল করেন কিভাবে ব্ল্যাক আউট হয়ে যায় সব কিছু রকম জঘন্যতম ভয়াবহ হত্যাকাণ্ড মূলধারার মিডিয়ায় আসেই নাই কোনো টিভিতে আসে নাই এমনকি মাল্টিমিডিয়াও আসে নাই একটা দুইটা পত্রিকা ছোট করে নিউজ করেছে এবং সেখানেও আবার দুই তিনটা পত্রিকা তারা তাদের রাজনৈতিক সংশ্লিষ্টতা এড়িয়ে গেছে একটা দুইটা পত্রিকা সামান্য ইনসাইড দিয়েছে গতকালকে দুপুরে দুইটার দিকে আমাদের এক ভাই অ্যাক্টিভিস্ট তিনি এইটা সর্বপ্রথম এনেছেন আমরাও বিশ্বাস করতে চাইনি তিনি যেভাবে লিখেছেন বিকেলে ভিডিও সামনে এসেছে আজকে আপনারা কেউ বলতে পারবেন যে কালকে ভিডিও যদি এরকম সামনে না আসতো তাহলে এইটা আজকে এরকম হতো তারপরেও মিডিয়া এটাকে সেন্সরশিপ করেছে মিডিয়া আসার পরও দেখবেন গতকালকে সারা বাংলাদেশে রাতে যে স্বতঃস্ফূর্ত প্রতিবাদ হয়েছে অধিকাংশ মিডিয়া সেটা লাইভে যায় নাই তারা রেকর্ড রেখেছে বলেছে পরে করবে এখন কেন মিডিয়ার চরিত্রটা হয়েছে এমন দেখেন বাংলাদেশে এমন মিডিয়া হাতে গোনা দুই একটা থাকতে পারে যারা মূলত মিডিয়াকেই বিজনেস আকারে ধরে ওখান থেকেই তাদের হাউজের সবার স্যালারি হয় মূলত এখানে মিডিয়ার কাজ মিডিয়া কাজ কাজ করে না মিডিয়ার কাজ হলো তার কর্পোরেট হাউজের স্বার্থে ডিলিং তৈরি করা সুতরাং এই যে আগে যারা আওয়ামী লীগ চেটেছে পনেরো বছর ধরে সেই চাটাটা এখন জিব্বাটা একটু একবার কুলি করে বিএনপির দিকে জিব্বা বাড়িয়ে দিয়েছে